তৃণমূল কংগ্রেসের এই কর্মী সম্মেলন, এই কর্মী সম্মেলনের মাধ্যমে
Kakoli Ghosh Dastidar সভা করবেন বিরার মাঠে, স্কুল মাঠে। সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ তিনি আসার আগেই উপস্থিত হয়েছেন।
আমাদের দিল্লি পার্লামেন্টের ভোট, এই ভোটকে উপেক্ষা করে সমস্ত জায়গায় আমরা কর্মী সম্মেলন করিয়েছি।
সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো, আগামী লোকসভা নির্বাচনে কি হতে পারে, হাড্ডাহাড্ডি লড়াই নাকি অনেকটাই এগিয়ে রয়েছেন কাকলি ঘোষ, কি মনে করছেন তার সমর্থকরা, তার কর্মী সমর্থকরা?
কেউ কেউ বোঝার সময় কেউ একটু আগে নিয়েছে, কেউ একটু পরে নিয়েছে, সে সঙ্গে একটু রাজীবপুর বিরা একটু পরে নিয়েছে।
কথা বলবো। দাদা, নির্বাচন তো এগিয়ে আসছে, কাকলি ঘোষ কতটা এগিয়ে?
আমরা এমনই একটা রাজ্যে বসবাস করি যেখানে দাঁড়িয়ে পশ্চিমবাংলার মা মাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যেভাবে যতগুলো প্রকল্প আজকে বাংলার বুকে আগিয়ে এনেছে, সেখানে দাঁড়িয়ে
তো দিল্লি পার্লামেন্ট নির্বাচন, সে প্রসঙ্গে কর্মী সম্মেলনে আমাদের যারা বক্তব্য রাখছে, কর্মী সম্মেলনের মাধ্যমে কর্মীদের কি কি বলতে হবে, কি কি করে উপার্জন করতে আমাদের ভোট ব্যাংক।
আমাদের এই যে আজকের জনসভা যে কর্মী, একটু ঘুরে ঘুরে দেখান, যে জনসভায় যে জনজোয়ার যে কর্মী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে এই যে দুপুরের মধ্যে যে লু লুয়ের ভিতরে যে এতগুলো মানুষ, মা বোনেরা, যুবক ভাই, বয়োজ্যেষ্ঠ লোকজন, যে এটা তো সাধারণ মানুষ দেখতেই পাচ্ছে।
একটাই প্রশ্ন, ভোট ব্যাংক দিল্লি পার্লামেন্ট নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন না, পঞ্চায়েত সমিতি নির্বাচন না, জেলা পরিষদের নির্বাচন না, নির্বাচন হচ্ছে আমরা তাদের প্রতিনিধি করে বাংলা থেকে পাঠিয়ে দেব, দিল্লির পার্লামেন্টে তারা নজরদারি করবে, নজরদারি করবে, পার্লামেন্ট চালাবে।
আর বিশেষ করে বাংলায় যা উন্নতি করেছে দিদি আমাদের, সেখানে আমাদের কিছু বলার নেই, সবাই দেখতে পাচ্ছে প্রকল্পগুলো।
বাংলার পক্ষে আমরা কিভাবে উন্নয়নের পক্ষে হাতিয়ার হয়ে দাঁড়াবো, সেটি আমাদের একমাত্র কর্মী সম্মেলনের মাধ্যমে আমাদেরকে সবচেয়ে বলা যায়।
এতে আমাদের জয় নিশ্চিত। কাকলিদি আমাদের তৃতীয়বারের জন্য লোকসভা চতুর্থবারের জন্য লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে জয়যুক্ত বিপুল ভোটে জয়যুক্ত করবে।
তো আজকে রাজীবপুর মিডিয়া পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান বিভিন্ন সবাই রয়েছে, মেম্বাররা রয়েছে, আমাদের জেপি মেম্বাররা রয়েছে।
এখন যে নির্বাচন হচ্ছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী নির্বাচন করার ভোট, দিল্লির ভোট। সেখানে দাঁড়িয়ে মোদিকে দেখে ভোট হচ্ছে এরকমটা বলা হয়, তো সেখানে দাঁড়িয়ে কাকলি ঘোষকে একটা মাইনাস পয়েন্ট থাকবে না?
আপনারা যারা বিরা গ্রাম পঞ্চায়েতের অধীনে সমস্ত মহিলারা, আজকে বেশিরভাগ মহিলারা কর্মী সম্মেলনে মহিলাদের অধিকার, আমি দেখে খুব খুশি হয়েছি যে মহিলারা এখনো আসছেন যে কিছু জানার উদ্দেশ্যে, কিছু বলার উদ্দেশ্যে, কিছু ভাবনা চিন্তার উদ্দেশ্যে।
দেখেন, ভারতবর্ষের অনেকগুলো রাজ্য আছে, সব রাজ্য তো বিচার আমরা পশ্চিমবাংলায় রাজীবপুর অঞ্চল থেকে তো করতে পারি না, কিন্তু আমাদের রাজ্যে, পশ্চিমবাংলা রাজ্যে আমরা রাজ্যের মানুষ, আমরা আমাদের যে লোকসভা যে প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, ওনাকে আমরা আমাদের যে কর্মী, যারা আজকে যে কর্মী সভাটা হচ্ছে, আমরা কর্মীরা ওনাকে সমর্থন দিয়ে রাজ্য রাজ্যসভার থেকে পার্লামেন্টে ওনাকে অবশ্যই বসানোর জন্য সমর্থন করব।
তো কর্মীদের মাধ্যমে আমরা কি কি ভাবে কি কি ভাবে প্রদান করবো। তো যেহেতু আমাদের দিল্লি পার্লামেন্ট নির্বাচন, আমাদের তিনবারের এমপি ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার এইবারও পুনরায় নির্বাচিত হতে চলেছে,
এই যে কাকলি ঘোষ দাঁড়িয়েছেন, ওনার কাজে কি খুশি, আগে যে কাজ করেছে?
উনি এই ধরনের কয়েক কয়েকদিন আগে নয়নজুলির থেকে যে গঙ্গা যে হিউম পাইপটা, উনি তো লোকসভায় বসে থাকেন, কোথায় দিদি বলছিলেন কদিন আগে যে আমি দেখি কোথায় কাজের কোথায় কীভাবে কাজের স্কিম আসছে।
দাঁড়িয়েছেন এবং আমরা আশাবাদী যে আমাদের এমপি ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার বিপুল হারে জয়যুক্ত হবে। তো দিল্লির পার্লামেন্টে যে একটা সরকার রয়েছে, বিজেপি সরকার,
এই মেট্রো রেল দিদি বললাম আমি হাতিয়ে ধরলাম আগে, যে আমার রাজ্যে আমি হাতিয়ে মেট্রো রেল আসলাম।
অটল বিহারী বাজপেয়ীর আমলে এক ধরনের সরকার চলছে, আর এখন মোদিজির আমলে এক ধরনের সরকার চলছে।
নয়নজুলিতে গঙ্গা যে হিউম পাইপ যে প্রজেক্ট আজকের, সেটাও দিদি নিয়ে এসছেন। এছাড়া আরও বিভিন্ন প্রকল্প কাকলিদি আমাদের বাংলার মানুষের জন্য করে।
দুই ব্যক্তির ভিতরে দুই রকম পরিস্থিতি নিয়ে ভারতবর্ষ চলছে।
আমরা যারা আমরা যারা বাংলার মানুষ, বাংলার মানুষের জন্য কাকলিদি করে, এটা আমরা গর্ব।
তো মোদিজি যখন দিল্লির পার্লামেন্টে
এই যে মন্দির, রাম মন্দির হয়েছে,
অধিবেশনে প্রথম দিন যখন ঢুকেছেন, উনি সবাই
হ্যাঁ,
রাম মন্দির, রাম মন্দির কোনো প্রভাব পড়বে না ভোটে?
টিভির মাধ্যমে দেখেছেন ভারতবর্ষের পীঠস্থান, ধর্মের স্থান, সেই ভাবনাটাকে উনি নমস্কার করে পার্লামেন্টে ঢুকেছেন।
এই নিয়ে আমি কিছু মন্তব্য করব না। রাম মন্দিরটা বলেন, আজকে মন্দির একটা হিন্দু সম্প্রদায়ের প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত জায়গা, মুসলিম সম্প্রদায় যেমন মসজিদ মাজারগুলো আছে, ও বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না, যার ধর্ম তার কাছে।
ভাবলাম অনেক কিছু করবেন উনি,
কিন্তু তৃণমূল কংগ্রেস বাংলায় কোনো জাত ধর্ম দেখে না।
বাস্তবে তার কিছুই হয়নি।
আমরা হিন্দু, মুসলমান, শিখ, পার্সাই যারা আছে আমরা সবাই সমান, সবাই মিলে আমরা মমতা ব্যানার্জি সরকারকে শক্ত করে তৃণমূল দলটাকে আগামী দিনের জন্য লোকসভা নির্বাচনে কাকলিদিকে আমরা চাই।
ওনার প্রথম অধিকার ছিল কি, ভারতবর্ষের যে সমস্ত অর্থনৈতিক ব্যক্তিরা টাকা কামাচ্ছেন তাদের আমরা
এই যে দুর্নীতি হয়েছে, এত দুর্নীতি রাজ্য জুড়ে যে দুর্নীতি হয়েছে, এই যে লোকসভা কেন্দ্র বারাসাতের হাবড়া বিধানসভা কেন্দ্র রয়েছে, তার মধ্যে তার যিনি বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি জেলে রয়েছেন দুর্নীতির দায়ে।
সুইজারল্যান্ডের সুইস ব্যাংক টাকা রাখার একটা গোপনীয়তা ব্যাপার, উনি যা হিসাব রক্ষণ করে দিয়েছেন, প্রতিটা মানুষের যদি ভারতবর্ষের জনগণের কাছে আমরা পনেরো লক্ষ টাকা দেই, সেই টাকাটা আমরা বিদেশ থেকে আনতে পারবো।
এই দুর্নীতি কোনো প্রভাব পড়বে না? ভোট দেওয়ার আগে এসব মাথায় রাখবেন না যে আপনাদের রেশন চুরি হয়ে যাচ্ছে, দুর্নীতি হয়েছে, এসব মাথায় থাকবে না?
দেখেন, যখন বিড়াল যখন মাছ খায় না, বিড়াল যখন মাছের গন্ধ পায় এদিক ওদিক ছোটাছুটি করে, তা দুষ্টু গরুর চেয়ে শূন্য গোল ভালো।
উনি কি করলেন, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টটা করলেন। প্রতিটা মায়েরা, ছেলেরা, বোনেরা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট করলে টাকা নেবে, দিল্লির পার্লামেন্ট টাকার পাহাড় দিয়ে দেবে, আমাদের দুঃখের কোনো সীমানা
তা আমাদের নেত্রীর চোখ সব দিকে থাকে, যে দোষ করবে সে জেলে যাবে, তাহলে তৃণমূল কংগ্রেসের কোনো যায় আসে না,
এতে অসুবিধা হবে না?
থাকবে না।
তৃণমূল কংগ্রেসের কোনো যায় আসে না,
কি থাকবে না? আনন্দের সীমা থাকবে না।
দল দলের মতো এগিয়ে যাবে।
টাকা পাবো এটি আনন্দ, কিন্তু দুঃখের কোনো শেষ নাই।
বারাসাতে যিনি প্রার্থী তিনি বিজেপির যিনি প্রার্থী স্বপন মজুমদার, তার সঙ্গে কতটা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে?
জিরো ব্যালেন্সের টাকা যখন ব্যাংকের অ্যাকাউন্টে গেছে, বহু বড় মানুষ হয়েছে।
এতে কোনো লড়াইয়ের জায়গা নেই তো, এখানে কোনো লড়াইয়ের জায়গা নেই। আজকের জনসভায় আপনি ক্যামেরাটা ঘুরিয়ে দেখেন, সাতটা বিধানসভায় কাকলি যাবে, লোকসভাতে যাবে, জনসভা যারা মানুষ কর্মীরাই কর্মীরাই প্রমাণ দিয়ে দেবে, এখানে লড়াইয়ের কোনো জায়গা নেই।
উনি কি করলেন, ভারতবর্ষের অর্থনীতিতে উনি টাকা চেঞ্জ করলেন। বড় লোকের টাকা আনাচে কানাচে বিভিন্ন জায়গায় পড়ে আছে। আবার কি বলে, পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন ভারতবর্ষে আমি বছরে দু কোটি দু কোটি লোকের চাকরি দেব, কিন্তু বাস্তবে একটাও হয়নি।
বলছি এই যে মন্দির হয়েছে, রামনবমীর মিছিল আমরা গোটা রাজ্য জুড়ে দেখেছি, সেই রাম মন্দির নিয়ে বিজেপি একটা হাওয়া তোলার চেষ্টা করছে বলে বলা হয়, তো কতটা সুবিধা হতে পারে বিজেপির জন্য?
আমার তো মনে হয় খুব একটা বেশি সুবিধা হবে না।
কেন? ওনার কথার সঙ্গে জনগণের সঙ্গে একটাও মিল হয়নি।
এই জাত জাতপাত নিয়ে যেভাবে মোদি যা পরিস্থিতি তৈরি করছে, এতে মোদি জিরো, আমার তো মনে হয়।
তো উনি কি ধোকাবাজ, না আনন্দবাজ,
বাংলায় এই জাতপাত বা ধর্ম মন্দির এসব কাজে দেবে না?
এইসব কিছু মানে না।
না ফুর্তিবাজ?
বাংলার মানুষ আলাদা, বাংলার মানুষ একটাই চেনে, যে একই দিদিকে চেনে আর একই একই তো হবে, অভিষেক ব্যানার্জিকে চেনে, দিদিকে চেনে।
সেটা আমরা কিছু অনুভব করতে পারছি না। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ছেচল্লিশ চৌষট্টিটা প্রকল্পের মাধ্যমে যে কটা প্রকল্প বলেছেন, প্রতিটা প্রকল্প মানুষের মাধ্যমে পৌঁছে দিয়েছে।
এই যে সামনে নির্বাচন, পরশুদিন থেকে নির্বাচন শুরু প্রথম দফার, এক শেষ দফার নির্বাচন হচ্ছে বারাসাতে। এই যে রাজ্য জুড়ে এত দুর্নীতি হচ্ছে, শিক্ষা দুর্নীতি হয়েছে, শিক্ষকের যে দুর্নীতি সেটা অনেক বড় মাপের দুর্নীতি, অসুবিধা হবে না একটু?
কোন পরিবারের লোক বলতে পারবে না আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে সরকার থেকে কোনো
আমার তো মনে হয় এসব হবে না, এসব ধাওতাবাজি। যারা অন্যায় করেছে তারা সাজা পেয়েছে। এটা
আর তাহলে সন্দেশখালির কথা কি বলবেন?
একটা সুযোগ সুবিধা পাইনি, এই কথা কেউ বলতে পারবে না।
সন্দেশখালির যে ঘটনা ঘটলো, শেখ শাহজাহান এখন জেলে, বিজেপি তাদেরই একজন প্রার্থী করেছেন যারা আন্দোলন করেছেন, তাই যে শেখ শাহজাহান জেলে, সন্দেশখালির ঘটনা বিজেপিকে মাইনাস পয়েন্টে, তৃণমূলকে মাইনাস পয়েন্টে রাখবে না?
তো বাংলার মুখে আমরা দাঁড়িয়ে বলছি, আপনাদের যখন আমরা উপকার করেছি, প্রতিটা লোকের কাছে বলবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের যা দেখছেন, আমরা সেই সরকারকে দেখে যাব।
ওটা একটা চক্রান্ত, ভোটের একটা চক্রান্ত, ওসব ঠিক হয়ে যাবে, কোনো যায় আসে না।
আমাদের যে এমপি,
অসুবিধা হবে না?
তাতে দলের কিছু যায় আসবে না।
আমাদের সংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, আমরা তাকে ভোট দেওয়ার জন্য আমরা উদ্বিগ্ন
যারা অন্যায় করবে তারা সাজা পাবে, তাতে দলের কিছু ক্ষতি হবে না, আমার তো মনে হয়।
দেশে কে ক্ষমতায় আসতে পারে আর একবার?
থাকবো। এক তারিখে সকাল সকাল যাবো, কারোর কথা শুনবো না।
টোটাল দেশে কে ক্ষমতা আসতে পারে, দেশে কে ক্ষমতা আসবে
আমরা নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের সমর্থক, সেই হিসাবে আমরা প্রতিটা লোকের কাছে আবেদন
দেশে কে ক্ষমতায় আসতে পারে? বিজেপি তো ছিল, প্রধানমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী,
এটা
রাখছি,
এরপরেও কি বিজেপি আসবে?
ভাবার বিষয়, সেটা ভাবার বিষয়।
আমাদের মাননীয় সাংসদ ডাক্তার
রাজ্যে সব থেকে বেশি কটা আসন পেতে পারে তৃণমূল?
তৃণমূল বিয়াল্লিশে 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 বিয়াল্লিশ।
বিয়াল্লিশটাই পাবে।
আমার তো মনে হয় যেভাবে জনজোয়ার,
তৃণমূল এমন কি করেছে যে তৃণমূল তৃণমূল এমন কি করেছে যে তৃণমূলকে ভোট দিয়ে মানুষ জেতাবে?
প্রচুর প্রকল্প, কটা প্রকল্পের নাম বলবো? তৃণমূলের কি করিনি তৃণমূল? তৃণমূল একটা বাচ্চার পায়ের জুতো থেকে শুরু করে ব্যাগের স্কুল বই পর্যন্ত তৃণমূল।
সুস্থ থাকবেন, ভালো এই বলে সংক্ষিপ্ত শেষ করলাম।
তৃণমূল করিনি কি? সমস্ত প্রকল্প তৃণমূলের মধ্যে আছে। তৃণমূল এমন একটা দল, তৃণমূল এমন একটা দল, এমন একটা মামাটি মানুষ, মমতা ব্যানার্জি সবার সঙ্গেই আছে।
আমার বন্ধু রতন একবারের জন্য হাততালি দিন আপনারা। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অশোকনগর কল্যাণগড় পৌরসভার পৌরপ্রধান, আমাদের দাদা, আমাদের অগ্রজ প্রবোধ কুমার সরকার, যিনি আমাদের পঞ্চায়েতের অবজারভার ছিলেন, তাকে আমরা আমাদের অত্যন্ত ইতিমধ্যে উপস্থিত হয়েছেন জয়াকে সবাই চেনেন সামনে, জয়া আমাদের রাজ্য ছাত্র।
আমরা কথা বললাম সাধারণ মানুষ যারা এই যে দুর্বা ঘাস তার উপর বসে কাকলি ঘোষ দস্তিদার কি বার্তা দেবেন সেটা শোনার জন্য এসেছেন, তাদের সঙ্গে কথা বললাম। তারা যেমনটা জানালেন যে এই বারাসাত লোকসভা কেন্দ্রে কিন্তু কাকলি ঘোষ দস্তিদার অনেকটাই এগিয়ে আছেন এবং তার জয় নিয়ে এক প্রকার নিশ্চিত তার কর্মী সমর্থকরা।